কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত কয়েকদিন রাজধানী সহ বিভিন্ন এলাকায় সহিংস পরিস্থিতি তৈরি হয়। বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফলে দেশ জুড়ে কারফিউ জারির সিদ্ধান্ত নেয় সরকার। একই সঙ্গে মোতায়েন করা হয় সেনাবাহিনী। সেনাবাহিনী কাজ শুরু করার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। তবে এরই মধ্যে পেরিয়ে গেছে প্রায় এক সপ্তাহ। ইন্টারনেট ও অন্যান্য পরিষেবা বন্ধ এবং যোগাযোগ ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়ায় কয়েকদিন কারখানাও বন্ধ রাখতে হয়। ফলে পাঁচ খাতে দেশের অন্তত চোদ্দ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ব্যবসায়ী নেতাদের বরাত দিয়ে আল জাজিরা জানায়, গেল পাঁচ দিনে শুধু পোশাক ও স্টিল খাত সহ আরও তিন খাতে বাংলাদেশের আর্থিক ক্ষতি হয়েছে এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় চোদ্দ হাজার কোটি টাকার বেশি। আল জাজিরাকে বিজিএমইএ এর প্রেসিডেন্ট এম এম মান্নান কোচি জানান, নিরাপত্তাজনিত কারণে গেল শনিবার থেকে সব গার্মেন্টস বন্ধ রাখতে হয়। সেই সঙ্গে ইন্টারনেট সেবা বন্ধ থাকায় তৈরি পোশাক রপ্তানিতেও প্রভাব পড়ে। ফলে প্রতিদিন এ খাতে ক্ষতি হয়েছে দেড়শো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রা এক হাজার সাতশো চৌষট্টি কোটি টাকা। পাঁচ দিনে সে ক্ষতির পরিমাণ দাঁড়ায় আট হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। এস এম মান্নান বলেন, এমন পরিস্থিতির কারণে সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের ওপর থেকে আন্তর্জাতিক ক্রেতারা আস্থা হারাচ্ছেন। এই ক্ষতি শুধু অর্থ দিয়ে পরিমাপ করা যাবে না বলেও জানান তিনি। বলেন, দেশের সবচেয়ে মূল্যবান শিল্পের ওপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলবে। বিশ্ব মিডিয়ায় আজকের বাংলাদেশ শুধু পোশাক শিল্পই নয়, ক্ষতির মুখে পড়েছে স্টিল খাতও। এ খাত সংশ্লিষ্টরা ধারণা করছেন, গেল পাঁচ দিনে তাদের ক্ষতি হয়েছে একশো সাঁইত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রা এক হাজার ছয়শো কোটি টাকার বেশি। বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুমন চৌধুরী বলেন, তারা বন্দর থেকে কাঁচামাল খালাস করতে পারছে না, ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে। বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে সিরামিক খাত। তাদের শঙ্কা, দৈনিক প্রায় আশি লাখ মার্কিন ডলার মূল্যের রপ্তানি আদেশ হারাতে হবে, যা পাঁচ দিনে চারশো সত্তর কোটি টাকারও বেশি। ই কমার্স খাতেও বড় লোকসান গুনতে হয়েছে ফেসবুক ভিত্তিক ব্যবসায়ীদের। বলা হচ্ছে, এ খাতে প্রতিদিন ক্ষতি হয়েছে অন্তত পঞ্চাশ লাখ মার্কিন ডলার করে, যা পাঁচ দিনে দুইশো চুরানব্বই কোটি টাকার বেশি। এছাড়া ফার্মাসিউটিক্যালস খাতও বড় ক্ষতির মুখে পড়েছে বলে দাবি করা হয়। কল সেন্টারগুলোর বড় ধরনের আর্থিক ক্ষতি হয়েছে বলে উল্লেখ করা হয় আল জাজিরার ওই প্রতিবেদনে। বলা হয়, দৈনিক তিরিশ লাখ ডলার করে ক্ষতি হয়েছে খাতে। পাঁচ দিনে সে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে একশো ছিয়াত্তর কোটি টাকা। তবে সরকারি বেসরকারি স্থাপনা এবং যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে তথ্য এখনও পাওয়া যায়নি। News desk, Padma T V.